কবরটা এখানে বছরকে বছর অল্প অল্প করে উঁচু হচ্ছে। তারা স্ব ইচ্ছায় নিজেরা করেছে না অটোমেটিক হয়েছে? আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে রয়েছি চরমোনাইতে, যেখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী মাহফিল হয়, সর্ববৃহৎ মাহফিল, বাংলাদেশের একটি বড় মাহফিল চরমোনাই। আমার পিছনে রয়েছে চরমোনাই মসজিদ এবং আমি যে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে চরমোনাই। এখানে যারা মাহফিলে যারা পীর সাহেব হুজুর আছেন, তার বাবার দাদার, হ্যাঁ, তার বাবার কবর, দাদার কবর, তাদের পরিবার পরিজনের কবর এখানে। কিন্তু আমি একটা ভিন্ন ধর্মের একটা বিষয় দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে এই কবরটি অনেকটা পরিমাণ উঁচু করা। হ্যাঁ, এটা কি তারা স্ব ইচ্ছায় নিজেরা করেছে না অটোমেটিক হয়েছে? আমি এখানে যা তথ্য জানতে পেরেছি এবং এটাই ট্রু আমার কাছে মনে হয়েছে, এটা তারা বলেছে এটা অটোমেটিকলি হচ্ছে, বাট কী কারণে হচ্ছে তারা এই ধরনের কোনো বিবৃতি দেয় নাই, তারা এবং কোনো মন্তব্য পেশ করে না যে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। কবরটা এখানে বছরকে বছর অল্প অল্প করে উঁচু হচ্ছে। এবং আরেকটি লক্ষ্য করার বিষয় হচ্ছে এখানে চরমোনাইতে এটা হলো তাদের কবরস্থান, বাট এখানে কোনো কোনো কবর টাইলস দিয়ে বাধাই করা অথবা কোনো এরকমের সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো আমি কোনো কবর দেখতে পাচ্ছি না। বাট পুরো কবরস্থানটা একটা কেসি গেট দিয়ে বাঁধানো আছে, কেসি গ্রিল দিয়ে বাঁধানো আছে। এবং একটি কবর আমি নমুনা দেখাই। এই কবরটি হচ্ছে, আসসালামু আলাইকুম, ইয়া হালাল কুবুর, হ্যাঁ, আলহাজ মোসাম্মদ হুরুন্নেসা চরমোনাই মরহুম পীর মাওলানা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ সাহেবের কন্যা, মৃত্যু 4 মে 1995, 8 জিলহজ 1415 হিজরি, রোজ মঙ্গলবার। বাট এই কবরটির সামনে শুধুই একটি পাথর এবং উপরে একটা নেম প্লেট, পিছনে কোনো আমি কবর বাধাই তো দূরের কথা, একটা উঁচু করার যে একটা সেটাও আমি দেখতে পাচ্ছি না। বাট কোনো কবরই আমি কোনো উঁচু করার কোনো ভাব আমি দেখতে পাচ্ছি না, যে উঁচু করে রাখে কবর একটা, যার এখানে শুধুই নেম প্লেট দেওয়া আছে। এটা চরমোনাইর কবরস্থান আমি দেখালাম, এটা হচ্ছে চরমোনাইর কবরস্থান। আপনাদের আরেকটু দেখাই। এই কবরটি হচ্ছে বর্তমান পীর সাহেব হুজুরের যে দাদা ছিলেন মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, তার কবর এটি। এটি অল্প অল্প করে যে উলির মাটি আছে না, সেই মাটিগুলো মতো দেখায়, এই মাটিগুলো অল্প অল্প করে উপরের দিকে উঠতেছে। হ্যাঁ, দেখতে সুন্দর লাগে। এবং একটি গাছ রয়েছে সামনে। এবং আমি মাত্র যে দেখালাম এই যে মসজিদটা, এই যে পাঁচতলা যে বিল্ডিংটা, এই যে পাঁচতলা যে বিল্ডিংটা, এই যে সিঁড়িগুলো বাইট সাইড দিয়ে, এই পুরো বিল্ডিংটা হলো একটা ওয়াশরুম, পুরো বিল্ডিংটা হলো বাথরুম এবং নিচে উজুখানার জায়গা, উপরে সবগুলো বাথরুম, ওয়াশরুম, টাইলস করা বাথরুম। এবং এটা হলো চরমোনাই মসজিদ, চরমোনাই মসজিদ। এবং এখানে যে এখানে মাদ্রাসা, এটা হলো পাঁচতলা, 1 2 3 4 পাঁচতলা মাদ্রাসা, পাশে একটা লিফটও রয়েছে, যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা লিফট এবং হেলিপ্যাড রয়েছে এর উপরে, এই বরাবর উপরে হেলিপ্যাড রয়েছে। হেলিপ্যাড না, এটা হলো পুরোনো মাদ্রাসা যেটা এখন এখানে সচল, মাদ্রাসাটা যদি সচল, এখানে এটাও পুরো মাদ্রাসা। এবং এটা হলো 1 নম্বর মাঠ। তারা বলতেছে যে চরমোনাই মাহফিলে যত 7টা মতো মাঠ আছে, তার মধ্যে সবচেয়ে ছোটো নাকি 1 নম্বর মাঠ, আর বাকি অন্যান্য মাঠ রয়েছে যেখানে। আর এটা হুজুরদের বাড়ি এটা। হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে যে কবরস্থানটি দেখে, এখানে সাদা সিধা একটা কবর পড়ে আছে, কবরস্থান পড়ে আছে, যেখানে চারপাশে গ্রিল দিয়ে দেওয়াল করা, বাট কোনো ওরকমের কোনো কনক্রিট দিয়ে টাইলস করে বাধাই করা কোনো দেওয়াল এটা নয়।